ফরিদপুর জেলার সদরপুর উপজেলার নিভৃত এক পল্লী আমিরাবাদ। এই গ্রামেরই সন্তান মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের দায়ে কার্যকর হওয়া ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত আব্দুল কাদের মোল্লা। আব্দুল কাদের মোল্লা প্রকৃত যুদ্ধাপরাধী ছিলেন কিনা তা তার নিজ গ্রাম আমিরাবাদে গিয়ে যাচাইয়ের জন্য তরুণ প্রজন্মের কাছে আহ্বান জানান আওয়ামী লীগ সংসদ সদস্য গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনির সেই আহ্বানে সাড়া দিতে আমরা ছুটে যাই আব্দুল কাদের মোল্লার নিজ বাড়ি ৫ নং ভাসানচর ইউনিয়নের আমিরাবাদ গ্রামে। ছায়া ঘেরা এই গ্রামটির সদালোপী মানুষগুলোর মুখে যেন হাসির ছিটে ফোটাও নেই। পুরো গ্রামটি যেন শোকে নীরব নিথর। গত ১২ই ডিসেম্বর ফাঁসি কার্যকর হওয়ার পর থেকে বুক ফাটা চাপা কান্নার আওয়াজ যেন এখনও থামেনি। তাহলে আসলে কেমন মানুষ ছিলেন আব্দুল কাদের মোল্লা? ১৯৬৮ সালে পার্শ্ববর্তী গ্রামের ২২ রশি শিবসুন্দরী একাডেমিতে শিক্ষকতা পেশায় যুক্ত হন। কিছুদিন শিক্ষকতা করার পর ১৯৬৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হন। এরই মধ্যে স্বাধীনতা সংগ্রাম শুরু হলে ১৯৭১ সালের মার্চ মাসে তিনি নিজ গ্রামে ফিরে আসেন। ২৬শে মার্চের কিছুদিনের মধ্যেই আমিরাবাদ স্কুল মাঠেই মুক্তিযুদ্ধের সশস্ত্র প্রশিক্ষণ গ্রহণ করেন। তাকে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ দেয়া অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য নান্নু ব্যাপারী আজও তার জীবন্ত সাক্ষী। এভাবেই তিনি ৭১-এর সেই দিনগুলোর স্মৃতিচারণ করলেন।
1971 সনে আমরা স্কুলের মাঠে আমি কাদের মোল্লার ট্রেনিং করাইছি, আমি খালেক মির্দা আর মঞ্জু। তখন কাদের মোল্লা জনাব এপি বাড়ি লজিং থাকতেন, 22 স্কুলে মাস্টারি করতেন।
নান্নু ব্যাপারীর মতো এমন অসংখ্য জীবন্ত সাক্ষী রয়েছে গোটা গ্রাম জুড়ে, যারা ৭১-এ মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমিরাবাদ গ্রামে খুব কাছ থেকে দেখেছিলেন কাদের মোল্লাকে। তাই ৭১-এ মিরপুরে গণহত্যার মূল নায়ক কাদের কসাইয়ের বিরুদ্ধে ন্যাক্কারজনক সব অভিযোগ নিরপরাধ আব্দুল কাদের মোল্লার উপর চাপিয়ে দিয়ে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার উদ্দেশ্যে ফাঁসি কার্যকর করায় ক্ষোভে ফেটে পড়ল গোটা গ্রামবাসী।
নামাজ কামাই দেয় না, আর কারো অন্যায়ের মধ্যে হে যোগ দেয় না, আর কোন দেখিনি কিছু ওটা ব্যাং মারছে, মানুষ মারা দূর কথা, ব্যাং মারতে দেখিনি।
কাদের মোল্লার গুণের কথা কইবে গেলে আবার এখন আর এসে ধরতে মানে না। তার মতো সরল লোক আর ভালো লোক খুব খুব এই পৃথিবীতে কমই আছে। তাই এই জালিম সরকার একদিন একদিন এর ফল আল্লাহ তারে দিবই, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কাদের মোল্লা কারো ক্ষতি করেনি আজ পর্যন্ত। আমার জীবনে আমার বয়স ৪৫-এর উপর গেছে, আর বাপেও কোনোদিন দেয়নি যে কাদের মোল্লা কোনোদিন ক্ষতির কাজ করছে।
যুদ্ধ চলাকালীন পুরো সময়টা তিনি লজিং থাকতেন ধলামিয়া পীর সাহেবের বাড়ি। ধলামিয়া পীর সাহেব বেঁচে না থাকলেও পাওয়া গেল তার ছেলে মাহবুবুল আলমকে। ৭১ সালে যুদ্ধকালীন সময়ে তাদের বাড়িতেই কাদের মোল্লাকে দেখেছেন অবস্থান করতে। তারই ছোট ভাই বোনকে পড়াতেন কাদের মোল্লা।
71, আমি তো 68 থেকে আমি চাকরি করি, 71 থেকে উনি এখানে ছিলেন। 71 আমি দুই তিনবার আসছি, দুই তিনবারের মধ্যে আমি ওনাকে দুইবার দেখছি আমাদের বাড়িতে। ভালো মানুষ হিসেবে আমাদের যারা বাড়িতে থাকতো, ছোটো ভাই বোন লেখাপড়া করছে, বাইশ স্কুলে লেখাপড়া করছে, উনি বাইশ স্কুলে টিচারই করছেন। হ্যাঁ, এই।
একই গ্রামের মুসলিম উদ্দিন আহমেদ কাদের মোল্লার সহপাঠী ও ঘনিষ্ঠ বন্ধু। ২২ রশি স্কুলের প্রাক্তন এই প্রধান শিক্ষক কাদের মোল্লার সাথে দীর্ঘদিন সহকর্মী হিসেবেও কাজ করেছেন। ৭১-এর দিনগুলোতে কাদের মোল্লার সাথে গ্রামেই কাটিয়েছেন পুরো সময়।
1971 সালের বঙ্গবন্ধুর ভাষণের পরে কিছুদিন পরে ওনার সাথে দেখা হয়। তো তখন বললো যে আমি ঢাকা থেকে চলে আসছি, তুমি কোথায় থাকো? তখন বললো যে আমি এসে দলামিয়া হুজুরের বাড়ি থাকি। তো ওইখানে থেকে 14 রশি বাজারে এসে দলামিয়া হুজুরের মেজো ছেলে রইসুদ্দিন আহমদের সাথে উনি 14 রশি বাজারে ভুসিমালের ব্যবসা করত। সেই সুবাদে ওনাকে আমরা দেখছি। তো এবং উনি ওইখানে যখন 71 সনের পুরাটা 71 মাস সন যখন ওইখানে ব্যবসা করতো, তখন আমাদের সাথে উঠা বসা এবং আওয়ামী লীগের যে থানা সভাপতি ছিল এটা মানে শাহজাহান তালুকদার সাহেব, উনি আমাদের এই হাই স্কুলের সেক্রেটারি ছিলেন। সেই সুবাদে আমরা ওনার ওইখানে যাইতাম, সেখানে কাদের মোল্লা সাহেব থাকতো। আল্লাহ তারে এসে ব্যস্ত নসিব করো। এবং আমরা এই দেশবাসী একজন দেশপ্রেমিক লোককে হারাইল। তার মৃত্যুটা আমার দৃষ্টিতে সে শহীদ হয়েছে।
৫ নং ভাসানচর ইউনিয়নের চেয়ারম্যান কাদের মোল্লার সহোদর ভাই মোল্লা মঈনুদ্দিন আহমেদ নিজেও যুদ্ধকালীন সময়ে ভাইয়ের সাথে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নেন। কিশোর বয়সে বড় ভাইকে দেখে অনেকটা অনুপ্রাণিত হয়েই প্রশিক্ষণে অংশ নিয়েছিলেন তিনি। কিন্তু কাল্পনিক তথ্য উপাত্তে মিরপুরের কুখ্যাত কাদের কসাইয়ের নোংরা অভিযোগ নিজের ভাইয়ের উপরে চাপিয়ে দিয়ে ফাঁসি কার্যকর করায় শোকে বাকরুদ্ধ এই মানুষটিও।
উনি কোনোদিন একটা মিথ্যা কথা বলছে এরকম কোনো অভিযোগও কারো তোলার সুযোগ নেই। একটাই ব্যথা যে একজন নিরপরাধ মানুষকে এইভাবে অন্যায়ভাবে রাজনৈতিক কারণে যে তাকে ফাঁসি দেওয়া হলো, এটা আমাদের মনে ব্যথা, আর কোনো ব্যথা নেই। 71 আমি ক্লাস 5-এর ছাত্র, উনি ফিজিক্সের ছাত্র ছিল, শহীদুল্লাহ হলে থাকতো। উনি 23 24 তারিখের দিকে বাড়িতে চলে আসছে। এই পুরো যুদ্ধকালীন সময় উনি বাড়িতে এবং চরমুকুন্দা ধলামিয়া হুজুর বাড়ি থাকতেন। মাঝে মধ্যে বেশিরভাগ সময় হুজুর বাড়িতে থাকতেন, তার দুই মেয়েকে পড়াইতো। 71-এর যে সময় আমরা 26শে মার্চ এপ্রিলের মাসের দিকে এখানে ট্রেনিং দিত, ওই সময় আমিও ওনাদের সাথে ট্রেনিং দিতাম, উনি সেই জায়গায় ট্রেনিংও দিত। অথচ ওনার বিরুদ্ধে অভিযোগ আজকে মিরপুর উনি থাকতেন, এটা তো প্রশ্নই আসে না। যে পল্লব হত্যার মামলা ওনাকে আসামি করছে, সে পল্লবের আপন ভাবি বললো যে আমরা সাক্ষী দিল যে আমরা কাদের মোল্লার নাম মামলা হওয়ার পরে শুনছি, অথচ তারই স্বাস্থ্য ভাই সাজানো নাটক করলো যে কাদের মোল্লা মারছে। কাদের মোল্লা যে মাইরে থাকে, 75 সাল পর্যন্ত বঙ্গবন্ধু ছিল ক্ষমতায়, তখন তো তার বিরুদ্ধে একটা জিটিএনটি হয় নাই, তার বিরুদ্ধে কোথাও একটা মামলা হয় নাই। এতদিন পরে 40 বছর পরে এই লোকগুলো কি করে কাদের মোল্লাকে চিনল? শুধু অপরাধ জামাত ইসলামী করে এবং সরকার রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে জেলে পাঠাইছে এবং জেলে পাঠানোর পরে তাকে মৃত্যুদণ্ড দিচ্ছে। রাজনৈতিক প্রতিহিংসা, অন্য কোনো কারণ নেই এখানে।
একটা মামলার দুই পক্ষের সাক্ষীদের সমান সুযোগ থাকতে হবে এবং এটাকে বলা হয় ইকুয়ালিটি অব আর্মস। তা আমরা একে তো প্রসিকিউশন যে পরিমাণ সাক্ষী দিয়েছে তার থেকে অনেক গুণ কম পেয়েছি এবং যে কজন সাক্ষীকে অ্যালাউ করা হয়েছে তাদেরকেও, যাদের নাম তারা জানতে পেরেছেন, নানানভাবে তাদেরকে হয়রানি এবং তাদেরকে হুমকি ধামকি এগুলো দেওয়া হয়েছে। সবশেষে যেটা হচ্ছে যে কয়েকজন স্পেসিফিক সাক্ষীর ব্যাপারে, যেমন সুশীল মণ্ডল নামে আমাদের একজন সাক্ষী ছিল ডিফেন্স পক্ষের, তিনি যখন সাক্ষী দিতে আসবেন বলে তারা নিশ্চিত হয়েছে, তারপরে তিনি ঢাকায় এসেছেন, এরপরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আমরা মনে করছি যে তার অবস্থা ওই সুখরঞ্জন বালির মতো হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে কিনা সেটা আমরা আজও জানি না। অন্যান্য সাক্ষীদের মধ্যে যারা আদালতে এসেছেন, মাহবুবুল আলম, মুসলিম উদ্দিন, নান্নু ব্যাপারী, এদের প্রত্যেককে সাক্ষী দিতে আসার আগে বা পরে তাদেরকে হুমকি দামকি দেওয়া হয়েছে। এবং একজন উল্লেখযোগ্য সাক্ষী ছিলেন একজন ধলামিয়া পীর সাহেবের ছেলে, তিনি একজন ইম্পর্টেন্ট সাক্ষী ছিলেন এবং তিনি সাক্ষী দেওয়ার জন্য এসেছিলেনও, কিন্তু তার বাসায় ডিবি পুলিশ গিয়ে তার সন্তানদেরকে তাকে হুমকি ধামকি দেওয়ার কারণে তিনি আদালতে আসতে সক্ষম হননি।
সবাই রাত্রি 11:30 বাজে খুলে দরজা, খুলতে পারে সবাই ঘরের মধ্যে হচ্ছে, বিশ্রী ভাষায় আমার নাম ধরে গালাগালি করছে, তোমাকে থানায় যেতে হবে। আমি কেন, আমি তো থানায় কেন যাবো, আমি তো কোনো অন্যায় করিনি। শেষে বললো যে তো ঠিক আছে, তো তুমি এখন বাড়ি চলো। আমি বললাম যে এই রাত্রে তো আমি বাসা ছাড়তে পারবো না, তো যদি না যাস তো কালকে সকালে চলে যাবি, সকাল 8টার মধ্যে আমরা আবার আসবো 8টার সময়, এসে যদি তোরে পাই তোরে এবং তোর দুই ছেলেকে উঠিয়ে নিয়ে যাবো, আর কোনো দিন আকাশ দেখতে পাবি না।
এইরকম রাষ্ট্রযন্ত্র যখন সাক্ষীদের বিরুদ্ধে লেগে যাবে, সেই লোকের বুকের পাটা কত বড় যে এই সত্য বলার জন্য আদালতে আসবে। যে এর বাইরেও কিন্তু বিভিন্ন সময় মন্ত্রীরা কথা বলেছেন, কে সাক্ষী দিতে আসে আমরা দেখব, এবং এর জন্য আমরা কিন্তু আদালত অবমাননার মামলা করেছিলাম একজন মন্ত্রীর, দুইজন মন্ত্রীর বিরুদ্ধে, একজন সংসদের উপনেতা সাজেদা চৌধুরী আর একজন মতিয়া চৌধুরী, যারা সরাসরি বলেছিলেন যে এরা যেন বাড়ি ফিরতে না পারে। তো মন্ত্রী পদে থেকে যখন এইভাবে জেনারেলি হুমকি দেওয়া হবে, কোনো মানুষের পক্ষে স্বাভাবিকভাবে এসে তাদের বুকে এত সাহস নেই যে তারা এসে সাক্ষী দিবেন। এবং এর বাইরে স্পেসিফিক সাক্ষীর ব্যাপারে তারা বাসায় গিয়ে হুমকি ধামকি দিয়েছেন, ভয়ভীতি দেখিয়েছেন, গ্রেপ্তারের ভয় দেখিয়েছেন। এই কারণে কারো পক্ষে যেমন সত্য বলাও সম্ভব হয়নি এবং অনেকে আসতেও পারেননি, এর মাধ্যমে ন্যায় বিচার হয়নি।
আব্দুল কাদের মোল্লা আজ পৃথিবীতে না থাকলেও তার রেখে যাওয়া এলাকার অবকাঠামোগত উন্নয়নের ছোঁয়া পুরো এলাকা জুড়ে ভাস্বর। সংসদ সদস্য না হয়েও এলাকার মানুষের জন্য ব্যক্তিগত উদ্যোগে করেছেন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ সহ অসংখ্য উন্নয়ন কর্মকাণ্ড, যার প্রতিফলন ঘটল স্থানীয় মানুষের কণ্ঠে।
অনেক ভালো লাগছিল। এই ব্রিজ, কালভার্ট, আপনার মনে করেন যে এই কারেন্ট, বিদ্যুৎ মনে করেন কাদের মোল্লার অবদানে মনে করেন ওই দুবডাঙ্গি পর্যন্ত সমীর মেম্বারের বাড়ি পর্যন্ত হয়েছে, ওই এলাকা পর্যন্ত। ওই এলাকা কিন্তু তোমর আমলিক করে, তারপরে মনে করেন সে ওই পর্যন্ত দিছে, তাই না? বিদ্যুৎ, স্কুলের রাস্তাঘাটে এই রাস্তায় ইট বিছিনা মনে করেন আর সারা মধ্যের চর দিছে।
দীর্ঘদিনের চেনা জানা প্রিয় মানুষটির বিরুদ্ধে হঠাৎ করেই এমন অভিযোগ এবং তার প্রেক্ষিতে ফাঁসি কার্যকর করায় স্তম্ভিত এলাকার মানুষ। তার বর্ণাঢ্য জীবনের চারিত্রিক বৈশিষ্ট্যের সাথে যেন কোনো সাদৃশ্যই খুঁজে পাচ্ছেন না গ্রামবাসী।
গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে ওনার প্রতিদ্বন্দ্বী যে ছিলেন 21 ভোট বেশি পাওয়ার কারণে দলীয়ভাবে কাদের মোল্লা সাহেবের ছোট ভাইকে ইউনো সাহেব, ওসি সাহেব দলীয়ভাবে তাকে বিজয় করার জন্য প্রস্তাব রাখছিল যে স্যার আপনি চলে যান, আমরা আপনার ভাইকে বিজয়ের ঘোষণা দেব। তখন উনি ইউনো সাহেবকে এবং ওসি সাহেবকে বলছে যে ব্যক্তি 21 ভোট বেশি পেয়েছে তাকে বিজয় ঘোষণা করেন, অসৎভাবে আমার ভাইকে বিজয় করতে হবে না।
আর তাই নিরপরাধ এই মানুষটির ফাঁসির দাবিতে যারা আন্দোলন করেছিল তাদেরকে প্রকৃত কাদের কসাই আর আব্দুল কাদের মোল্লা যে এক ব্যক্তি নয় সে সম্পর্কে আরও স্পষ্ট ধারণা নিতে তার নিজ গ্রামে আসার আমন্ত্রণ জানান তার ঘনিষ্ঠজনরা।
নতুন প্রজন্মের কাছে আহ্বান জানাচ্ছি এই যে তার মৃত্যুতে যারা যে না জেনে উল্লসিত হয়েছেন, তো তারা এসে সদরপুরে এসে প্রকৃত ঘটনাটা জেনে যাতে তার সম্বন্ধে মানে আসল তথ্য উদ্ঘাটন করতে পারে করে, এ আহ্বান সকলের কাছে রইল।
যারাই করছে তাদেরকে আমি অন্যায় বলি না, কারণ তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে। অনেকে আছে কিছুই জানে না, কাদের মোল্লা সম্বন্ধে একটা বিভ্রান্ত, একটা মিথ্যা, একটা গুজবমূলক একটা ছড়াই দিছে, তার উপরে তারা বিশ্বাস করেছে। এলাকা আসুক, জানুক, দেখুক। নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান, এবং যে ইমরান, HM Imran Khan, তাকে আমি অনুরোধ করছি উনি আসুক, ওনার সিকিউরিটির দায়িত্ব আমার।
আমি ওনার সিকিউরিটি নেওয়ার দায়িত্ব রাখার মতো ক্ষমতা রাখি। উনি আসুক, সদর থানায় ঘুরে ঘুরে দেখুক যে কাদের মোল্লা জীবনে মিরপুরে কখনো গেছে কিনা, দেখুক।
বাড়ির উঠানের এক কোণে বাবা মায়ের কবরের পাশে এভাবেই চিরনিদ্রায় শায়িত হয়েছেন মানুষটি। নির্দোষ হয়েও দোষী সাব্যস্ত করে অন্যায়ভাবে তাকে যে সাজা দেয়া হয়েছে তার বিচার এই দুনিয়ার আদালতে না পেলেও আল্লাহর আদালতে ন্যায় বিচারের আশায় জান্নাতি আবহে প্রতীক্ষা করবেন সেই দিন পর্যন্ত।